Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? দোল কেমন কাটলো সবার অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালোই কেটেছে, সবাই ভালোই আছো। তো চলো আবার আসছে বছর অপেক্ষা করি, একটা বছর দেখতে দেখতে পার হয়ে যাবে। আজকে ঘটনায় ফিরবো, তবে সবাইকে বলবো আজকের ঘটনাটা পুরীর একটি হন্টেড হোটেলের ঘটনা। আর তোমাদের সবাইকে বলবো আজকের ঘটনাটা খুব মনোযোগ সহকারে শোনো। হাসি কেন, এত মনে আনন্দ কেন, সেটাও আমি একদম ঘটনা শেষে তোমাদের বলবো। সাথে থাকো, ঘটনাটা শুনতে থাকো। সবাইকে বলবো লাইক করে দিও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও তাড়াতাড়ি। তাহলে চলো ঘটনাটায় আসি। পুরীর যে হোটেলের রুম নাম্বার আমি তোমাদের জানিয়ে দিচ্ছি 117, মানে 117 নাম্বার রুম, যেখানে এই ঘটনাটা ঘটে। দাদাভাই দুটো ঘটনা শেয়ার করেছেন। দাদাভাইয়ের বাড়ি হচ্ছে বেলঘরিয়া। দাদাভাই বলেন, আমার বাড়ির এলাকার মধ্যে একটা পুকুর আছে, পানা পুকুর। সবাই পানা পুকুর নামেই কিন্তু জানে আর চেনে। সেই পানা পুকুরেরও একটা ঘটনা শেষে গিয়ে তোমাদের বলবো। দাদাভাইয়ের পুরীর অভিজ্ঞতা আগে বলি, ভুতুড়ে হোটেলের। দাদাভাই বলেন, আমি 2022-এ জানুয়ারির একদম শেষে আমার পরিবারকে নিয়ে আমি যাই পুরী ঘুরতে। পুরীতে যখন আমি যাই, যাওয়ার আগে অনেক বাধা অনটন, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। কোনো কারণেও আমি পুরীর টিকিট কনফার্ম করতে পারছিলাম না, হচ্ছেই না, হচ্ছেই না, হচ্ছেই না। বাড়ির লোক একটা সময় হতাশা হয়ে যায় যে হয়তো পুরী আর আমাদের যাওয়া হবে না। হঠাৎ করে আমার দুই একজন বন্ধু যারা অনলাইনে টিকিট বুকিং করে, ওদের দোকান আছে, ওদেরকে বলে রেখেছিলাম। ওরা বলছে টিকিট অলরেডি আগে থেকে বুকিং আছে, ওয়েটিংও পাচ্ছি না, কোনো মতে কিছুই হচ্ছে না। টিকিট যখন চাইছি তখন হচ্ছে না, হচ্ছে অন্য সময়। যদিও হচ্ছে, বাড়িতে এমন কোনো কাজ চলে আসছে, বাধা পড়ছে। প্রায় এক মাস ধরে টিকিট কোনো রকম বুক হচ্ছে না। লাস্টে বাড়ির লোকজন এই আজ হয় কাল হয়, এই সোমবারে হয়ে যাবে, আরে না বুধবারে হয়ে যাবে, এই করতে করতে টিকিট আর বুক করতে পারছি না, মানে হচ্ছেই না। অবশেষে হঠাৎ একদিন রাতে আমার এক বন্ধু আমাকে ফোন করে বলল, এই কালকে তৎকালে টিকিট পেয়েছি, রাতে 8টায় ট্রেন আছে শিয়ালদা দিয়ে, যাবি নাকি? আমি বললাম হ্যাঁ হ্যাঁ যাব। আর আমরা যাব বলে এতটাই এক্সাইটমেন্টে ছিলাম, আমরা অলরেডি জামা কাপড় লাগেজ গুছিয়ে রেখেছিলাম। অনেকেই বলে তোমরা লাগেজ গুছিয়ে রেখেছো বলে তোমরা যেতে পারছো না। অনেক সময় হয় না, আগে থেকে দেখবে প্ল্যানিং করলে হয় না সেইটা। যাই হোক, আমার ওয়াইফ অনেকবার বলে যে সব বের করে আলমারিতে গুছিয়ে দিই। আমি বললাম না থাক, যাব, ঠিক সময় যখন জগন্নাথ দেব ডাকবেন তখন ঠিক যাব। হঠাৎ আমার বন্ধুটা ফোন করতে অবাক, ওর নাম্বার দেখেই আমি উঠে বসলাম। তখন রাত প্রায় 11টা 11:30 বাজে। আমি খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছি। আমাকে বলল যে কালকে টিকিট আছে, তোদের বাড়ির চারজনের টিকিট আমি বুক করে দিচ্ছি, যাবি তো পুরী? আমি বললাম হ্যাঁ হ্যাঁ পুরী যাব, তো টিকিট কর টিকিট কর। বাড়িতে বউ পাশে ছিল, বউ বলল কি গো সত্যি সত্যি কালকে টিকিট হয়েছে? সেই যে কি আনন্দ, রাতে ঘুম উড়ে গেল। যাই হোক, পুরী পৌঁছলাম। মঙ্গলবার পুরী গেলাম, সকালবেলা পুরী নামি, সোমবার ট্রেন ধরি, মঙ্গলবার পুরী নামি। নামার পরে ওখান থেকে গাড়ি করে হোটেল। এবার ব্যাপার হচ্ছে এতদিন ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, টিকিটটা হলো, এবার হচ্ছে হোটেল, হোটেল পাওয়া যাচ্ছে না, পুরীতে হোটেল পাওয়া যাচ্ছে না। খোঁজ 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 খুঁজে খুঁজে বোকার আছে সব জায়গায়, সর্বত্র আছে ওরা। একজন এসে নিয়ে যায় ওই গলিতে, একজন এসে নিয়ে যায় এই গলিতে, একজন এসে নিয়ে যায় ওই পেছনের গলিতে, এই করছে। হায়রান হয়ে গেছি হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে। এবার আমার মেয়ে, দুই মেয়ে, বউ, আমি চারজন। আমার মেয়ে দুটো বলছে আর কত দূর, হোটেলই তো হচ্ছে না, শুধু এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘোরাচ্ছে। বেঁচে গেছিলাম শুধু শীতকাল ছিল বলে, কেননা জানুয়ারির একদম শেষে 2022-এর ঘটনা, বেশ ঠান্ডা ছিল। এবার কি করব কিছু বুঝে পাচ্ছি না, কি করব। যাক ভালো কথা। তারপর একটা হোটেল, মানে আমরা ওই বোকারগুলোর সাথে যেই যেই রুমগুলো দেখি, সত্যি কথা বলতে পছন্দ হয়নি। মানে অত ভাড়াই না, ওরা যাভাবে ভাড়া চাইছে, রুম রেট এত হতেই পারে না। নোংরা পরিবেশ, দেন রুমগুলো অত হাইজেনিক মেনটেন না, মানে একদম জঘন্য। আমরা ওখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে আমরা একটা মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, গলির মোড়ের মাথায়। একজন টোটোওয়ালা, সরি একজন অটোওয়ালা এসে সামনে দাঁড়ায়, দাঁড়িয়ে বলল কোনারক মন্দির যাবেন, জগন্নাথ দেবের মন্দির যাবেন, মানে এরকম বলছে। আমার বউ তখন বলল দূর, সবে তো পুরীতে আসলাম, এখনো পর্যন্ত হোটেলই পেলাম না, এখানে যাবেন ওখানে যাবেন। এই কথা যখন বলে তখন তখন ওই যে অটো চালক ভাইটা ছিল, খুব অল্প বয়সের একটা ছেলে, 22 বছর 23 বছর বয়স হবে। ওই ছেলেটা তখন বলে যে রুম লাগবে, এখানে রুম পাননি? আমরা বললাম না। ছেলেটার কথা কিন্তু স্পষ্ট বাঙালিদের মতো, উড়িয়া কোনো টান নেই। তো ছেলেটি আমাদের বলল গাড়িতে বসো, আমি একটা ভালো হোটেলে নিয়ে যাচ্ছি। তো আমার বউ একটু গুজ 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 করছে, না না আমরা অত ভিতরে যাব না, দূরে যাব না, হ্যাঁ সমুদ্রের কাছে থাকবো, যেন পুরীর মন্দিরটা কাছে হয়, হেঁটে যেতে পারি। বললো হ্যাঁ পুরীর মন্দির কাছেই হবে, দেখো যদি তুমি পুরীর মন্দিরের কাছে থাকতে চাও তাহলে তুমি সমুদ্র কাছে পাবে না, সমুদ্রের কাছে থাকতে চাইলে পুরীর মন্দির তুমি কাছে পাবে না, এটা তো একটা ফ্যাক্ট। তো তোমাকে যে কোনো একটা জায়গা নির্বাচন করতে হবে, নয় তুমি সি বিচের সামনে থাকো, নয় তুমি পুরীর মন্দিরের কাছে থাকো, এটাই তো হয়। যাই হোক, এই কথা বলাতে তখন বলল যে তাহলে একটা কাজ করো। তখন ওই যে অটো চালক ভাই, তখন সেই অটো চালক ভাইটি বলল যে আপনারা ভাবেন কোন দিকে যাবেন। তো আমার বউ তখন বলল সমুদ্রের দিকে থাকবো না, আমি হোটেলের দিকেই, যেই দিকে মন্দির সেই দিকে হোটেল নেবো। তো তখন আমাদের দাদা ভাই, ওনার নাম এখানে হাইট রেখেছি, শুধু জায়গাটাই বলেছি, দাদা ভাই বলেন যে আমি তখন আমার মিসেসকে বললাম যে তুমি কি মন্দিরে সারাক্ষণ গিয়ে বসে থাকবে? কখনোই না। তুমি সমুদ্রতে বিকালে আসলে, স্নান করতে আসলে, স্নান করে কি তুমি অত দূর যাবে? তো তুমি সমুদ্র সামনে নাও। তো ছেলেটা তখন আমাদের সমুদ্রের সামনেই একটা গলির ভেতরে নিয়ে যায়। গলিটা খুবই সরু গলি। ওর গাড়িটা রোডের উপর রেখে আমাদেরকে নিয়ে গিয়ে বলল যে এখানে রুম আছে, আপনারা দেখুন। ওই ছেলেটা আমাদের ছেড়ে দিয়ে চলে যায়, শুধু বলল আমার আত্মীয় কলকাতা থেকে এসেছে। ওর আপ্যায়ন দেখে আমরা খুব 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 মানে কি বলবো, মনে নিজেদের ভালো লাগছিল যে 2-4 মিনিটের পরিচয়, ও যে কথাটা বলল আমার আত্মীয় এসছে কলকাতা দিয়ে, একটু বুঝে রেট নেবে। তো হোটেলটা পছন্দ হয়নি, আবার পছন্দ হয়েছে এরমও বলবো না। যাই হোক, আমরা আমাদের বাজেটের মধ্যে দোতলায় একটা রুম পাই। তো ওরা প্রথমে বলছিল যে না 3 গেস্ট আমাদের অ্যালাউ আছে, 4 গেস্ট হবে না। তো আমরা বললাম যে আর একটা মেয়েকে একটা রুমে আমরা কোথায় রাখবো, এটা কি কখনো হয়, ছোটো বাচ্চা মেয়ে। তো ওরা দিয়ে দেয়। যাই হোক, রুমটা নেওয়ার পর রাতের বেলা সারাদিন যেরম করে হোক যায়, খুব টায়ার্ড, ঘুরেছি ঘুরেছি, এতটা ট্রেন জার্নি করে কলকাতা দিয়ে যাওয়া, যাই হোক, রাতের বেলা অদ্ভুতভাবে পায়ের নুপুরের আওয়াজ হচ্ছে রুমের মধ্যে। এত জোরে পায়ের নুপুরের আওয়াজটা হচ্ছে, রীতিমতো মনে হচ্ছে যে কেউ পায়ের নুপুর পরে ওই রুমে ঘুরছে। শব্দটা এতটাই জোরে জোরে হচ্ছে, মনে হচ্ছে রুমের মধ্যে কেউ হাঁটাচলা করছে। দাদাভাই বলেন, আমার ঘুম ভেঙে যায়, পায়ের নুপুরের একটা শব্দ সোজা গিয়ে নক করছে আমার মাথায়, সোজা আমার মেমোরিতে ধাক্কা মারছে। আমি উঠে বসলাম। যখনই বসেছি পায়ের নুপুরের সেই ছুম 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 শব্দটা পুরো বন্ধ হয়ে গেল। আমি বললাম, কি হলো, ছুম ছুম শব্দটা বন্ধ হয়ে গেল তো? আবার আমি শুয়ে পড়লাম। আবার যখন শুয়ে পড়লাম, আবারও দেখি পাশ ফিরে শুয়েছি, ছুম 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 করে আবারও শব্দ হচ্ছে। আমি বললাম, কি ব্যাপার, আমি শুচ্ছি, আবার আওয়াজ হচ্ছে। আবার উঠে বসি, আবার দেখি যে আওয়াজ বন্ধ। আমি আবারও কিছুক্ষণ বসার পর শুয়ে পড়ি। যেই আমি পাশ ফিরে শুয়েছি, আবারও সেই ছুম ছুম করে শব্দ। আমি বললাম, কী রে বাবা, হোটেলটা কি গন্ডগোল আছে নাকি? অনেক হোটেল তো এরকম হয় আমরা জানি, ভূত টুত আছে নাকি? খুব একটা ভয় লাগতে শুরু করলো, নিশ্চয়ই কোনো রকম কোনো অসুবিধা তো আছেই। ডবল বেড ছিল হোটেলটায় রুমে, তো আমার মেয়ে দুটো পাশের বেডে শুয়ে আছে, ওরা কিন্তু ওদের মতো ঘুমাচ্ছে, হয়তো ওরা শুনতে পাচ্ছে না, আমিই পাচ্ছি। আমি পরিষ্কার শুনতে পাচ্ছি যখনই শুচ্ছি ছুমছুম করে শব্দ। আমি না কানের মধ্যে বালিশটাকে চাপা দিয়ে আমি শুই, ঘুমিয়ে পড়ি। শরীর খুব দুর্বল ছিল, আমি ঘুমিয়ে পড়ি। সব থেকে বিশ্বাসের ব্যাপার হচ্ছে, আমি যখন ভয় পেলাম, এমন একটা কিছু আমার সাথে ঘটলো, সেটা হচ্ছে যখন আমি শুয়ে রয়েছি, অনেকটা গভীর ঘুমে চলে যাই, তখন আমি পরিষ্কার বুঝতে পারছি আমার পিঠে, বুকে, হাতে কেউ আমার ব্ল্যাঙ্কেটের ওপর দিয়ে হাত বোলাচ্ছে। আর আমি প্রথমে ভয় পাইনি, আমি ভাবলাম সেটা আমার বউ করছে। তো আমি আবার আস্তে করে, ও আমার সামনেই রয়েছে, আমি না ওর পেটের উপর হাতটা দিলাম, দিয়ে আমি জাস্ট একটু ওর সামনে গিয়ে ওর গায়ে হাতটা জড়িয়ে আমি শুয়ে রয়েছি। হঠাৎ করে আমি বুঝতে পারছি আমার তো ঘুম অলরেডি আগে থেকেই ভেঙে রয়েছে, সেরম ঘুম হয়ও নি, আর যাও আমি ঘুমাচ্ছিলাম, হাতের একটা স্পর্শ তোমার ঘুমটা ভেঙে যায়।
সবথেকে ভয়ের বিষয় হলো, আমি তো আমার বউকে জড়িয়ে শুয়ে আছি, কিন্তু আমার পিঠে নখ দিয়ে কে খামচাচ্ছে? হ্যাঁ, পিঠের মধ্যে নখ দিয়ে কেউ খামচাচ্ছে। তাও আমি খুব ভালো করে বুঝতে পারছি হাতটা কোনো ছোট বাচ্চার। আমি ঝেড়ে মেরে উঠে আমার বউকে বলছি, এই ওটো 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 ওটো। ও উঠে বলছে কি হয়েছে, থতমত খেয়ে গেছে, বলছে কি হয়েছে গো বাবা, তুমি এরকম করছো কেন? আমি তখন ওকে বললাম, এই তুমি তো চুপচাপ শুয়ে রয়েছো, আমার পিঠে কে হাত দিচ্ছে, আমার পিঠে নখ দিয়ে কে খামচাচ্ছে? ও হেসে বলল, হ্যাঁ তুমি স্বপ্ন দেখেছো, তুমি তো আমাকে জড়িয়ে শুলে, আর কে তোমার পিঠে হাত দেবে? আমি উঠে মেয়ে দুটোকে উকি মেরে দেখলাম মাথা উঁচু করে, ওরা তো বেটে অগরে ঘুমাচ্ছে। আমার বউ আমার খুব কাছে এসে আমাকে বলল, কি হলো, তুমি কি ভয় পেয়েছো নাকি? আমি তখন বললাম, না না ভয় পাইনি, আসলে আমার একটা কীরকম পিঠে একটা অনুভূতি হচ্ছে, আমি বুঝতে পারছি না, তুমি একটু পিঠটা দেখো তো। আমি উঠে বসে যখন দেখাই তখন ভালো মতো বুঝতে পারলাম ছোট ছোট নখের আঁচড় পিঠটা ছুলে দিয়েছে। এটা অনেকক্ষণ ধরেই হচ্ছিল, দাদাভাই ঘুমের ঘোরে ছিল, টের পাইনি। নখ দিয়ে পিঠটা পুরো ছুলে একদম মানে কি বলবো মানে চিড়ে দিয়েছে। তখন ওনার ওয়াইফ বলেন যে কি তোমার পিঠ এরকম করে চিড়ে দিল কে, কি গো? এবার ভাবছি ইঁদুর ইঁদুর মনে হয় আছে রুমের মধ্যে করেছে। মানে মানুষের না প্রথমে খারাপ জিনিসটা কিন্তু মানুষ ধরে না, মানুষের প্রথমে নানা রকম কিছু ভাবে, তো সেই জিনিসগুলোই ভাবছে যে হয়তো বা এরকমই কিছু হবে, ঠিক আছে, ইঁদুর টিঁদুর হয়তো দাঁত দিয়ে মানে কামড়েছে অথবা নখ দিয়ে কিছু একটা মানে প্রাণী করেছে, কোনো মতে মানে বুঝতে চাইছে না যেটা অন্য কিছু হতে পারে। দাদা ভাই তখন চিৎকার চেঁচামেচি শুরু করে যে এটা হতেই পারে না, কি করে এটা হয়, তাহলে পায়ের নুপুর কি ইঁদুর পরে ঘুরছিল? আমি পায়ের নুপুরের শব্দ পেয়েছি। তখন বলছে আমি তো পাইনি। তখন বলছে তুমি কি করে পাবে, তুমি তো অঘরে ঘুমাচ্ছিলে। আমি পেয়েছি, মেয়েরাও ঘুমাচ্ছিল। যাই হোক, সকালবেলা রিসেপশানে গিয়ে জিজ্ঞেস করে, তখন রিসেপশনের লোকগুলো বলছে যে না, এরকম তো আমাদের হোটেলে অনেক পর্যটক থাকে, কেউ তো এরকম বলে না, কি বলছেন, হতেই পারে না, তারা তো কোনো মতে বিশ্বাস করবে না, কি করব। শেষমেশ আমাদের দাদাভাই বলেন, আমি ওই রুমে আরও দুদিন থাকি, প্রত্যেকটা রাতে পায়ে নুপুরের শব্দ, আর যত ক্ষতি করেছে আমার, আমার পিঠ ছুলে দিয়েছে, আমার পা ছুলে দিয়েছে, রাতের বেলা আমার চুল ধরে টেনেছে। ওই রুমের মধ্যে 117 নাম্বার রুম, হোটেলটা সমুদ্রর একদম মানে কি বলবো খুব কাছে, একটা গলির ভেতরে, সরু গলি, ওর ভেতরে মানে হোটেলটা, এখনও হোটেলটা আছে, তিনতলা হোটেলটা, খুব ছোট্টর মধ্যে, খুব একটা বড় না, ঠিক আছে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আমাদের পুরীর ঘটনাটা তোমাদের শোনালাম। এবার বলবো দাদাভাইয়ের যে বাড়ি বেহালায়, দাদাভাইয়ের বাড়ির বেলঘরিয়ায়, ওখানে পুকুরে যে ঘটনা ঘটে সেইটা বলবো। আসলে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, এত কিছু করছি গলা আমার ছাড়ছে না, জানি না কেন। এবার ঘটনাটা হচ্ছে, দাদাভাই বলেন, আমার বাড়ির কাছে, খুব কাছে একটা এরিয়ার মধ্যে পানা পুকুর আছে। পুকুরে পানা থাক আর নাই থাক, পুকুরের নাম হচ্ছে পানা পুকুর। দাদাভাই বলেন, প্রত্যেক বছর ওই পুকুরে একটা করে কঙ্কাল পাওয়া যায়, প্রত্যেক বছর একটা করে কঙ্কাল। বলে প্রত্যেক বছর একটা সিজনে, ঠিক এপ্রিল মাসে, মানে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে ওই পুকুরে জল আস্তে আস্তে শুকাতে থাকে। পুকুরের জল যখনই শুকাতে শুরু করে কঙ্কাল ভেসে ওঠে প্রত্যেক বছর। কিন্তু পাড়ায় যে কেউ মারা গেছে পুকুরে ডুবে বা কেউ মিসিং হয়ে গেছে, এরকম কিন্তু পাড়ায় কোনো সময় শোনা যায় না। কিন্তু প্রত্যেক বছর একটা করে কঙ্কাল পাওয়া যায়। এটা হচ্ছে রহস্য। আজ পর্যন্ত অনেকে ওখানে সায়েন্টিস্ট, ফরেন্সিক দল, অনেকে অনেকে বড় বড় যারা অধ্যাপক আছেন, শিক্ষক, সায়েন্সের অনেক টিচার, প্রিন্সিপাল, অনেক কেউ এসছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ বলতে পারে না যে ওই যে কঙ্কালগুলো, স্কেলিটন, সেই কঙ্কালগুলো ওই পুকুরের জলের মধ্যে কি করে আসে। এটা আজও রহস্য, কি করে আসে। তো দর্শক বন্ধুরা, প্রশ্নটা কিন্তু তোমাদের কাছেও রইল যে ওই পুকুরে প্রত্যেক বছর এভরি ইয়ার্স ওখানে কি করে কঙ্কাল আসে, কি করে? তাহলে কি ওই পুকুরে কোনো জিন বাস করে, সে কি নিয়ে আসে? আজও রহস্য। আর ওই পুকুরে নাকি অনেকেই কিছুই দেখতে পায় না, কিন্তু জলের ঝাপটানোর আওয়াজ, ওই পুকুরের থেকে অনেক জোরে জোরে হাসির শব্দ, কান্নার শব্দ ওখানে লোক প্রায় শোনে, প্রায় শোনে। আদেও রহস্য এটা কি? আমাকেও কিন্তু দাদাভাই কোশ্চেন করেছেন যে দিদিভাই আপনি কি বলতে পারবেন কি? আমার তো মনে হয় জিনের কোনো ব্যাপার আছে, জিন কোনো জিন নিয়ে আসে, এটা হতে পারে, বা কিছু তো একটা ব্যাপার আছে। যাই হোক, এত বিস্তারিত আমি যাচ্ছি না, তোমরাই তোমাদের ইন্টেলিজেন্ট মেমোরি খাটিয়ে তোমরাই বলবে। এখনের মতো আসবো, যেতে যেতে সবার কমেন্টের নামগুলো একবার বলে চলে যাব, ঠিক আছে? ছেড়ে দে।
প্রথম কমেন্ট করেছো অলিপ সাহা, তারপর পাপ্পু ভাই, তারপরে অনুপম ভাই, তারপরে শম্পা দিদি ভাই, সন্তুর দুনিয়া বোন, তারপরে আমাদের প্যান্থার গেমিং ওয়াইটি দাদা ভাই, তারপরে Sudipta Banerjee, Shubhankar Ghorui, Panther gaming YT, Abdul Haque ভাই, সন্ধ্যা মণ্ডল, চুমকি বিশ্বাস, টিনা ঘোষ, অ্যাঞ্জেলিনা সোরেন, মৌ রয়, সুমনা ভট্টাচার্য, পায়েল মণ্ডল, বনশ্রী দে, ফুলেশ্বরী চক্রবর্তী দিদিভাই, তারপর কমেন্ট করেছো টিনা আচারিয়া, সুরজিৎ দত্ত বণিক বলেছ আমি একটু প্রবলেমে আছি, যদি তুমি শুনে থাকো সুরজিৎ ভাই তাহলে অবশ্যই দেখবে আমার কিন্তু কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপরে কমেন্ট করেছো সুজাতা দাস, তারপরে রূপা দে, কিং কোপড়া, তারপরে টুকু সাবারবাল, অনিন্দিতা সিংহ, তারপরে হচ্ছে নন্দিতা সিং, তারপরে শতাব্দী দেব, তারপরে কমেন্ট করেছো পারমিতা সাহা, তারপরে প্রদীপ দাস, তারপরে রেশমি ভট্টাচার্য, তারপরে রেশমি ভট্টাচার্য, পিন্টু ঘোষ, কিষাণু মান্না, টুম্পা মণ্ডল, Priyanka Banik, white king Bonu, love you too Bonu, পরপর তিনটে কমেন্ট করেছো। সোমা দাস পরিবার থেকে উত্তম বড়ুয়া বলেছো ভালো, একটা রেড হার্ট দিয়েছো। তারপর আপনজন, তারপর রাজা, সববার নাম বলে দিলাম। এখনের মতো tata, good night, love you all. দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, আর গরমে বেশি বেশি করে জল খেও, নালে কিন্তু শরীর একদম শেষ হয়ে যাবে। যা গরম পড়েছে মানে সত্যি আর নেওয়া যাচ্ছে না। চলো টাটা।